Karamcha chutney বানাবার জন্য করমচাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রত্যেকটা করমচা অর্ধেক করে কেটে ভেতর থেকে দানাটা বার করে ফেলে দিতে হবে। ছোট ছোট এখানে তিন চারটে দানা থাকে, সেগুলোকে ফেলে দিতে হবে। এগুলো ফেলার জন্য অর্ধেক করে কেটে নিয়েছি আর প্রত্যেকটা দানা ছাড়িয়ে রাখলাম। এইবারে তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নের ভালো গন্ধ বেরোলে তখন করমচাগুলো দিলাম, অল্প ভেজে নিলাম, অল্প আছে। তারপর পরিমাণ মতো জল নুন দিয়ে যখন ভালো করে ফুটে উঠেছে, করমচাগুলো একটু নরম হয়ে এসছে, তখন দিয়ে দিলাম বাতাসা আর দিলাম বিট নুন, ভাজা মশলা।
গ্যাস বন্ধ করে নামাবার আগে দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস।